আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি সাত আট বছরের বেবির জন্য একটা হিজাব তৈরি করব, নামাজ পড়া হিজাব। এখানে দুই গজ কাপড় আছে, দুই হাত পানা। এই দুই গজ কাপড় দিয়ে যতটুকু লম্বা আসে আমি পুরোটা নিয়ে নেব। কাপড়টাকে প্রথমে দু ভাঁজ করে নিয়েছি, এখন চার ভাঁজ করে এভাবে আড়াভাবে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, চার ভাঁজ হয়েছে। এখন দেখুন, এখানে দু গজ কাপড়ে ছত্রিশ ইঞ্চি লম্বা আছে, আর পিছনের দিকটাতে কাপড়ের পানা কম, তার জন্য তেত্রিশ ইঞ্চি পানা আছে। এখানে আমি ছত্রিশ ইঞ্চি লম্বা আরও তিন চার ইঞ্চি লম্বা বাড়িয়ে দেব। সামনে থেকে সামনে ছত্রিশ ইঞ্চি আছে, পিছনে আছে তেত্রিশ ইঞ্চি, তো পিছনে আমি সামনের তুলনায় আরও তিন চার ইঞ্চি লম্বা করে দিব। আর দেখুন, আমি এখানে গলার মাপ দিয়ে নিচ্ছি, মুখের মাপ দিয়ে নিচ্ছি। বড়দের দেওয়া হয় সাড়ে এগারো ইঞ্চি, এখানে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, দশ ইঞ্চি সরি দশ ইঞ্চি নিয়েছি। এভাবে লম্বা করে আমি ছত্রিশে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিয়ে আমি এটাকে কাটিং করে দেব। এখন দেখুন, এই যে পিছনের পাটে যে কাপড়টা প্রয়োজন, তিন ইঞ্চি কাপড় বেশি প্রয়োজন, তার থেকে আর তিন ইঞ্চি বেশি, তিন চার ইঞ্চি বেশি দিয়ে আমি আরও একটু লম্বা করে নিব। আমি এখানে ডাবল পাটে একটা কাপড় নিয়েছি, কাপড়টা দিয়ে আমি পিছনের লম্বাটা আর বাড়িয়ে নিব। পিছনের লম্বাটা সামনের ছত্রিশ থেকে আরও তিন চার ইঞ্চি বাড়িয়ে নিব। তো টোটাল আমি পিছনে ছয় ইঞ্চি কাপড় বাড়তি করে দিয়ে কাটিং করে নিয়েছি। আর এটা মিডল পয়েন্টে আমি একটু কাট বসিয়ে নিচ্ছি, এটা জোড়া লাগাতে সুবিধা হবে। আর এই যে দেখুন যে কাপড়টা আছে, এটা দিয়ে আমি দোপাট করে নিয়ে মাথার যে পট্টিটা আছে পট্টিটা বানিয়ে নিব। টুপি বলাটাকে বা পট্টি বলা যেটাই যা বলেন। অ্যাডাল্ট মানুষের সাড়ে এগারো ইঞ্চি নেওয়া হয়, আর একটু বাচ্চা তার জন্য এখানে আমি দশ ইঞ্চি নিব সেলাই মার্জিন সহ। আর এখানে কাপড়টা আমি চওড়া নিব চার ইঞ্চি, আমার দুই পাশেই সেলাই যাবে। সেলাই যাওয়ার পরে তিন ইঞ্চির মতো থাকবে। দেখুন, আমি পট্টিটা কাটিং করে নিয়েছি। এখানে যে কোমরে সরি এখানে আমি একটু ফিতা কেটে নিয়েছি, পাঁচ ইঞ্চি চওড়া, লম্বা আছে তিরিশ ইঞ্চির মতো। এটাকে আমি ডাবল পার্ট করে নিয়েছি। এটা দিয়ে মাথার উপরে একটু কুচি বসিয়ে দিব। এখন দেখুন, মাথার যে টুপিটা, পট্টি বলে যেটাকে, ওই টুপিটাকে আমি প্রথমে সেলাই করে নিচ্ছি।
এভাবে একটু রাউন্ড করে সেলাই দিয়ে একটু জায়গা ফাঁকা রাখতে হবে যাতে ওইখান থেকে উল্টিয়ে নেওয়া যায়। আর এখান দেখুন সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে, ওই এক্সট্রা কাপড়টা আমি কাটিং করে দিব। কাটিং করে দিয়ে এটাকে আমি একটু ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব যাতে উল্টিয়ে নিলে উল্টিয়ে নিতে সুবিধা হয়। এই যে দেখুন একটা টেস্টারের সাহায্যে এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাথার টুপিটা আমি উল্টিয়ে নিয়েছি। এটাকে এখন ডাবল ভাঁজ করে আমি মিডল পয়েন্টটা বের করে নিব। মিডল পয়েন্টটা এই যে মাথার সামনে যে মিডল পয়েন্টটা আছে এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। আমি সুন্দর করে এখন এই টুপিটা লাগিয়ে দিব। অনেকে মাঝখান থেকে ধরে আগে একটা পাশ সেলাই করে নেয়, তো আমি দুইটা পাশই একসাথে সেলাই করে দিচ্ছি। বন্ধুরা দেখুন টুপিটা আমি একটা সেলাই দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে নিয়ে এর উপর একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দিলে টুপিটা সুন্দরভাবে বসে থাকবে, দেখতেও সুন্দর দেখা যাবে। দেখুন টুপিটা আমি লাগিয়ে নিয়েছি। এখানে নিচে আমি যে বাড়তি কাপড়টা লাগিয়ে দিব সেটাকে এখন আমি কাপড়ের উপরে রেখে এক্সট্রা কাপড়টাকে লাগিয়ে দিব। আমি মাঝখানে একটা পিন আপ করে নিয়েছি যাতে দুই দিকে সমান কাপড়টা থাকে। দেখুন আমার নিচের এক্সট্রা কাপড়টা জয়েন্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে উল্টিয়ে নিয়ে আমি সেলাই দিয়ে দিব। আর এক্সট্রা যে কানি বের হয়ে আছে, এক্সট্রা সামান্য যে কাপড় আছে সামান্য কাপড়টুকু আমি কেটে দিব। আর এখন দেখুন আমি নিচের মুহুরিটা সেলাই করে দিব। প্রথমে দুই সুত পরিমাণ ভেঙে আবার দুই সুত পরিমাণ ভেঙে নিয়ে পুরোটা এভাবে সেলাই করে দিব। ভিউয়ার্স দেখুন আমার মুহুরিটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে হিজাবের। এখন আমি এই ফিতাটা দিয়ে ফিতাটার একটা পাশ আমি সেলাই করে আটকে দিব। দিয়ে এটাকে উল্টিয়ে নিয়ে আমি কুচি দিয়ে সেলাই দিয়ে কুচি দিয়ে দিব মাথার উপরে।
এখানে কাপড়টা সেলাইয়ের পরে দুই ইঞ্চির মতো থাকবে, ওই দুই ইঞ্চি আমি সুন্দরভাবে কুচি বসিয়ে দেব। দেখুন কাপড়টাকে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এই সুন্দরভাবে নখ দিয়ে চেপে একটু আয়রনের মতো ফিনিশিং করে নিব। দেখুন মাঝখানে আমি একটু চাপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি নখ দিয়ে চেপে, তাহলে এই মাঝখানটা কুচির সেলাই পড়বে, তাহলে দুই দিকেই কাপড়টা সমান পড়বে। দেখুন এখন আমি মাথার পট্টির পাশ দিয়ে এটাকে সেলাই করে দিব। এটা আপনারা চাইলে আগে কুচিটা দিয়ে পট্টির উপরে বসিয়ে দিয়ে সেলাইটা দিতে পারেন। আমি কিন্তু একবারই কাপড়টা বসিয়ে দিয়ে কুচি কুচি আর নিচের কাপড়ের জয়েন্টটা একসাথেই করে দিচ্ছি, এতে সময়ও বাঁচবে, দুদিকেই কাপড়টা সমান পড়বে, কুচিটা সব দিকেই সমান যাবে। ভিউয়ার্স দেখুন আমি কুচিটা সম্পূর্ণ দিয়ে নিয়েছি, এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে আর বাচ্চাদের খুবই পছন্দ হয়। এখন হিজাবটাকে উল্টিয়ে নিয়ে আমি সামনে জয়েন্ট দিয়ে দিব। ভিউয়ার্স দেখুন আমার সামনের যে ফাড়াটা ছিল ওটা জয়েন্ট দিয়ে আমি আটকে দিয়েছি। ভিউয়ার্স আমার হিজাবটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এটা দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাথার উপরে টুপিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। ভিউয়ার্স আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এখানে দুই হাত পানা কাপড় দিয়ে আট দশ বছরের বাচ্চার জন্য হিজাবটা তৈরি করেছি, নামাজ পড়ার হিজাব। তো।